বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer naked version double ডিস্কের bike. Suzuki Gixxer naked version double ডিস্কের বাইক, ব্ল্যাক কালারের বাইক। বর্তমানে ইয়াং জেনারেশনের চাহিদা সম্পূর্ণ Suzuki Gixxer naked version, super fresh কন্ডিশনের এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। Bike Mart BD সবসময় আপনাদের জন্য চেষ্টা করে একদম ফ্রেশ কন্ডিশনের বাছাইকৃত বাইকগুলো রাখার জন্য। সবসময় আপনাদের জন্য চেষ্টা করে বাছাইকৃত বাইকগুলো রাখার জন্য। আপনারা সরাসরি এসে দেখলে বাইকগুলোর কন্ডিশন আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা ক্যাপশনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা গুগল ম্যাপসে Bike Mart BD লিখলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। বাইকটি ঢাকা মেট্রো ল 584060 সিরিয়ালে রেজিস্ট্রেশন করা। বাইকটি 584060 সিরিয়ালে রেজিস্ট্রেশন করা আছে এবং কি 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। বাইকটি কত কিলোমিটার চলছে আমরা একটু দেখাই দিই। বাইকটি চলছে 9250 কিলো, 9250 কিলো রান করছে বাইকটি। বাইকের কিলোমিটার কি অবস্থা যদি আমরা একটু মিটারটা দেখা দিই। টায়ার কন্ডিশনটা কি অবস্থা আছে, এই যে টায়ার কন্ডিশন এবং এই যে ডিস্ক কন্ডিশন এবং পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখাই দিব। এই পিছনের টায়ার। আর আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে গাড়ির প্রত্যেকটা পার্ট ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বাইকটির কন্ডিশন বুঝতে পারবেন। অনেকেই আছেন প্রবাসে বা ঢাকার বাইরে, চাইলে শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ছবি ভিডিওগুলো দেখতে পারে এবং কি তাদের ফ্যামিলি মেম্বারদেরকেও দেখাতে পারে। আপনাদেরকে এই সুবিধাটুকু দেওয়ার জন্যই আমরা আমাদের প্রত্যেকটা বাইকের সাদা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও আপলোড করে থাকি।
আর যারা সরাসরি এসে দেখা সম্ভব হবে তাদেরকে বলবো একটিবার আমাদের শোরুমটি এসে ভিজিট করার জন্য। ইনশাল্লাহ আপনি আপনার বাজেট অনুযায়ী রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD। ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি, আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধার স্বার্থে আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের বাইকের যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানাই দিব। আজকের মতো এই ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।